আসসালামু আলাইকুম। আজকে সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে অধরা সংস্কৃতি। বিভিন্ন পরীক্ষা এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। তো বিভিন্ন দেশে ইউনেস্কো যে সংস্কৃতিগুলোকে স্বীকৃতি দেয়, যে সংস্কৃতিটি ওই দেশে ছাড়া অন্য কোনো দেশে দেখা যায় না বা নেই, বা অন্য কোনো দেশ এটাকে কপিও করতে পারবে না, সেই সংস্কৃতিগুলোকেই আসলে অধরা সংস্কৃতি বলা হয়। তো বাংলাদেশে এখন পর্যন্ত পাঁচটি বিষয়কে অধরা সংস্কৃতির অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রথমে আছে হচ্ছে বাউল গান, তারপরে আছে জামদানি শাড়ি, তারপরে আছে মঙ্গল শোভাযাত্রা। আমরা যে বিভিন্ন প্রত্যেক বছরে যে পহেলা বৈশাখে যে আমরা সকালবেলা যে মঙ্গল শোভাযাত্রা করা হয়, সেটা কিন্তু বাংলাদেশ ছাড়া আর কোথাও কিন্তু নেই, এটাকেও কিন্তু ঘোষণা করা হয়েছে অধরা সংস্কৃতি। তারপর শীতল পাটি, তারপর হচ্ছে রিক্সার চিত্র। অর্থাৎ রিক্সার পিছনে আমরা দেখেছি যে ঢাকায় যে রিক্সাগুলো দেখা যায়, সে রিক্সার পিছনে কিন্তু রং তুলে দিয়ে এক ধরনের চিত্র অঙ্কন করা হয়, যেটা কিন্তু খুবই দুর্লভ, বাংলাদেশ ছাড়া বিশ্বের আর কোনো দেশে কিন্তু এটা দেখা যায় না। তো এটাকেও কিন্তু অধরা সংস্কৃতি হিসেবে ঘোষণা করা হয়। তো আমরা এটা যেহেতু এখানে জিআই পণ্যের সঙ্গে অনেক সময় মিশে যায়, তো আমরা একটা শর্টকাট টেকনিক দিয়ে মনে রাখবো কী করে অধরা সংস্কৃতি মনে রাখা যায়। তো আমরা এই একটি লাইন দিয়ে আমরা এই পাঁচটি অধরা সংস্কৃতি কিন্তু মনে রাখতে পারি। সেটা হচ্ছে বাউল রিকশায় শীতলপাটিতে বসে জামদানি শাড়ি পরে শোভাযাত্রায় যায়। এখানে বাউলতে হচ্ছে বাউল সঙ্গীত, রিকশা হচ্ছে রিকশায় যে চিত্র, শীতলপাটি তো শীতলপাটি, জামদানি হচ্ছে জামদানি শাড়ি, আর এখানে হচ্ছে মঙ্গল শোভাযাত্রা বলতে আমরা এখানে শোভাযাত্রা দিয়ে বুঝিয়েছি। অর্থাৎ আমরা এই একটি লাইন কিন্তু যদি মুখস্থ থাকে তাহলে কিন্তু এই পাঁচটা অধরা সংস্কৃতি কিন্তু আমরা মনে রাখতে পারি। কেননা এই জামদানি শাড়ি কিন্তু আবার জিআই পণ্যতেও আছে, তো এগুলো আসলে শীতলপাটিও আছে, তো মিশিয়ে যাতে না যায় এই জন্য আমরা কিন্তু এই একটা লাইন দিয়ে কিন্তু মনে রাখবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।